কেউ নাই, আল্লাহ তুমি ছাড়া আমার কাছে আর কেউ নাই, আল্লাহ তুমি ছাড়া আমার বিপদের উদ্ধারকারী আর কেউ নাই, আল্লাহ তুমি ছাড়া আমার আর কোনো সাহায্যকারী নাই, আল্লাহ তুমি ছাড়া আমার এই কাজের সম্পন্নকারী আর কেউ নাই। বান্দা বান্দি যখন আমি আল্লাহ আমাকে এইভাবে ডেকে ডেকে তার দুটো জবান দিয়ে, তারা দুটো জবান দিয়ে, দুটো ঠোঁট নাড়িয়ে নাড়িয়ে জবান দিয়ে যখন আমি আল্লাহ আমার জিকিরে মশগুল হয়, আমি আল্লাহ পাক আমার ওই বান্দার সাহায্যের জন্য এগিয়ে যায়। একটু জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ? আপনি কি মনে করছেন? হাদিসের কথা, হাদিসে কুদসি, আল্লাহ বলছেন, অথচ আমরা আল্লাহকে ডাকি না। হোঁচট খেয়ে পড়ে গেলেই এক সেকেন্ডের ব্যাপার, মা ও মা। হোঁচট খেয়ে পড়ে গেলি ও বাপ, আমরা বলি না, বলি না? পড়ে গেলি মা গো, হঠাৎ দাঁতের যন্ত্রণা হচ্ছে, সেখানেও বলছি মা, মারে কি যন্ত্রণায় পড়ে গেলাম, ও বাবা গো। এটা আমাদের অভ্যাস না, অভ্যাস নয়। আমি কিন্তু আপনাদেরকে এই যে কথাগুলো বলছি, এটা প্র্যাকটিসটাকে, এই প্র্যাকটিস, এই অভ্যাসটা বাদ দিতে হবে। ওই একই সময় একই টাইমে আপনি ও আল্লাহ গো আল্লাহ, তো আপনার এই কষ্ট নিবারণের জন্য আমার আল্লাহর রহমতের নেটওয়ার্ক আপনার মাথার উপরে নেমে আসবে। একবার জোরে বলুন সুবহান। আল্লাহকে ডাকুন। হযরত আইয়ুব আলাইহিস সালাম, অনেক রেওয়ায়েত আছে, বেশিরভাগ মাশহুর আমরা জানি যে 18 বছর শারীরিক অসুস্থতার মধ্যে ছিল। শারীরিক অসুস্থতা, এটা আল্লাহর পরীক্ষা। আল্লাহর কাছে, আল্লাহর নিকটবর্তী যারা হয়, আল্লাহ তাদের তত বেশি পরীক্ষায় ফেলে দেয়। পৃথিবীতে আমরা যারা মানুষ, আমরা মানুষ নর আর নারী, পুরুষ নারী, উভয় শ্রেণীর মানুষ এই জগতে বসবাস করছি। বিধান কিন্তু আমাদের, কোরআন কিন্তু আমাদের, হাদিস কিন্তু আমাদের, শরিয়ত কিন্তু আমাদের, জাস্টিস কিন্তু আমাদের, ফয়সালা কিন্তু আমাদের। ইনসান, এই নারী আর পুরুষ, এই উভয় জাতির জন্য আল্লাহ কিন্তু আমাদের এই কোরআন নাজিল করে দিয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। পাহাড়কে বলেছিল কোরআন, পাহাড় আমি কোরআন নাজিল করব। পাহাড় থরথর করে কাঁপছে, বলছে আল্লাহ না, আমি এই কোরআনের ওজন আমি সহ্য করতে পারবো না।
আল্লাহ পাক এই কোরআনটাকে মানুষকে দিলেন, মানুষকে দিলেন কেন? হুদাল্লিন নাস, মানুষকে পথ প্রশস্ত করার জন্য, গাইড দেওয়ার জন্য। তো আল্লাহর নিকটবর্তী যারা বেশি হয়, আল্লাহর পরীক্ষা তত বেশি নেমে আসে। নবী ইব্রাহিম আলাইহিস সালাম দেখুন, নবী আদম আলাইহিস সালাম দেখুন, নবী নূহ আলাইহিস সালাম দেখুন, নবী ইউনুস আলাইহিস সালাম দেখুন, নবী আইয়ুব আলাইহিস সালাম দেখুন, সব আল্লাহর প্রিয়তম। মুসলমান ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, কিতাবের ভিতরে এসেছে, তাফসীর খুলে দেখুন, নবী আইয়ুব আলাইহিস সালামকে আমার আল্লাহ কি পরীক্ষায় ফেলে দিলেন, শারীরিক অসুস্থতায় ফেলে দিলেন, শরীরে পচন ধরিয়ে দিলেন। শরীরের পচনটা এমন ভাবে তার শরীরে গ্রাস করলো, মাংসগুলো খসে খসে পড়তে লাগলো, গোশতের টুকরাগুলো খসে খসে পড়তে লাগলো। নবী আইয়ুব আলাইহিস সালামের শরীরে এত ঘা হয়ে যায়, নবী আইয়ুব আলাইহিস সালামের শরীরে পোকামাকড়গুলো নবী আইয়ুব আলাইহিস সালামের ওই ঘায়ের রসগুলো, গোশতগুলো খেতে লাগলো। নবী আইয়ুব আলাইহিস সালামের পা থেকে মাথা অবধি প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি অঙ্গে প্রত্যঙ্গে এই ঘায়ে এই সমস্ত বিষাক্ত পোকাগুলো কিলবিল কিলবিল করে যায়, আর এখান থেকে এখানে চলে যায়, হাত থেকে মাথায়, মাথা থেকে হাত, কানে চলে যায়। এইভাবে পচনের অংশগুলো সব খেতে লাগে। নবী আইয়ুব আলাইহিস সালাম কিছুই বলে না, নবী আইয়ুব আলাইহিস সালাম কিছুই বলে না। এমন পচন হয়েছিল, নবী আইয়ুব আলাইহিস সালামের বিশাল সাম্রাজ্য আল্লাহ দিয়ে দিয়েছিলেন, অনেক অট্টালিকার সম্পদ তিনি পেয়েছিলেন। এরপরেও তার কয়েকটি বিবি সাহেবা ছিল। নবী আইয়ুব আলাইহিস সালামের এমন পচন আল্লাহ দিয়ে দিয়েছিল, শরীর থেকে যে দুর্গন্ধটা বার হয়, না না না, ঘরের অন্যান্য বিবিগুলো সব বাপের বাড়ি চলে যায়, আইয়ুব আলাইহিস সালামের পাশে থাকে না। নবী আইয়ুব আলাইহিস সালামকে একা ফেলে রেখে সব যে যার মতো নিজের বাপের বাড়ি চলে যায়। নবী আইয়ুব আলাইহিস সালামকে আমার আল্লাহ এমন পরীক্ষায় ফেলে দিলেন, পাশে কেউ নাই, কিন্তু নবী আইয়ুব আলাইহিস সালাম তার জবান থেকে আল্লাহর জিকির বন্ধ করে না। নবী আইয়ুব আলাইহিস সালাম এত কষ্টের পরেও, এত যন্ত্রণার পরেও, এত কষ্টের পরেও, এত যন্ত্রণার পরেও, এত তীব্র ব্যথার পরেও নবী আইয়ুব আলাইহিস সালামের জবান দিয়ে আল্লাহ আল্লাহ জিকির জারি হয়ে যায়।
আপনারা একটু সুবহানাল্লাহ বলবেন, সেটাও সময় নেই মনে হয়, বাড়ি গিয়ে বলবেন নাকি? কি গো, আল্লাহর জিকির করলে আল্লাহ খুশি হন না? সুবহানাল্লাহ বললে আপনাকে বলতে হবে কেন যে আপনি বলুন সুবহানাল্লাহ? আপনি ভালো কথা শুনলেই তো সুবহানাল্লাহ বলবেন। ভালো দৃশ্য দেখলে, পাহাড় পর্বত সমুদ্র নদ নদী যখন দেখবেন, আপনি বলবেন মাশাআল্লাহ। আপনি এক গ্লাস গরমে ঠান্ডা পানি খেয়েছেন, আলহামদুলিল্লাহ। এই যে প্রত্যেকটি কথার ভিতরে আল্লাহর জিকির আছে না নেই? বলেন। মুসলমান ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, বিপদ আপদে যে ধৈর্য ধারণ করে তার পাশ থেকে সবাই চলে গেল, না না না, আমি আল্লাহ তার পাশে থেকে যাই, আমি আল্লাহ তার সাহায্য করে নেই, আমি আল্লাহ তার সাহায্যের জন্য প্রস্তুত হয়ে যাই। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমার বান্দা বান্দিরা, যতই বিপদ আপদ আসুক না কেন, হয়তো তোমার তাকদীর এটা লেখা ছিল। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, তাকদীর বিশ্বাস করা প্রতিটি মুমিনের জন্য ফরজ। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, এই তাকদীর যদি কেউ বিশ্বাস না করে তার ঈমান থাকবে না। আমি আব্দুল মুনাইম এই মুহূর্তের জন্য যদি আমি স্ট্রোক হয়ে যাই, আমার যদি কোনো সমস্যা দেখা দেয়, আমার শারীরিক কোনো সমস্যা যদি দেখা যায়, সাধারণ অনেক মানুষ বলবে হুজুর মসজিদের ইমাম বহুদিন ইমামতি করেছেন, হুজুর বহু নামাজ কালাম পড়েন, একজন হাফেজে কোরআন, কোরআন শরীফের একজন হাফেজ, তাহলে হাফেজ হয়ে ইমাম হয়ে আজ কেন তার প্যারালাইজ হয়ে গেল, আজ তার কেন স্ট্রোক হয়ে গেল, আজ তার কেন শরীরের এই কষ্টটা চলে এলো? অনেক সাধারণ মানুষরা বলে যে এরকম যদি ভালো মানুষ হয় তাহলে এর কেন এত কষ্ট হবে? না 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 না, এটা আমার তাকদীর, আমার আল্লাহ পাক বলে দিয়েছে। আমি আল্লাহ পাক ফয়সালা করে, আমি যাকে যত বেশি পছন্দ করি, ইমানদারদেরকে আমি যত বেশি পছন্দ করি, যত বেশি ভালোবাসি, আমি আল্লাহ তার তত রোগ শোককে বেশি বাড়িয়ে দেই। এই ইমানদারেরা শয়তানকে ডাকবে না, রোগ তার ভিতরে যখন গ্রাস করে নেবে, যন্ত্রণার ভিতরে ইবলিসকে ডাকবে না, বরং ওই কষ্টের ভিতরে আমি আল্লাহ আমাকে খোঁজার চেষ্টা করবে। এই কষ্টের ভিতরে, এই যন্ত্রণার ভিতরে আমি আল্লাহ আমাকে ডাকবে। আমি আল্লাহ এটাই তো দেখতে চাই, বান্দা কষ্টের মধ্যে আমি আল্লাহ আমাকে ভুলে নাই। হাসরের ময়দানে আমি আল্লাহ পাক এই বান্দা বান্দির উপরে এত খুশি হয়ে যাব। হাসরের ময়দানে এই বান্দা বান্দিকে আমি আল্লাহ ডেকে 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 আমি আল্লাহ বলবো, পৃথিবীর জমিনে তুমি যে কষ্টের মধ্যে ছিলে, এই কষ্টের মাঝখানে তুমি আমি আল্লাহ আমাকে ডেকেছিলে, আমি আল্লাহ আমাকে স্মরণ করেছিলে, আমার বেস্মরণ তুমি হও নাই। আজ হাসরের ময়দানে কোটি কোটি বান্দা বান্দিদের ভিতরে একদল জাহান্নামায় চলে যায়। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, এই সময় ওই জাহান্নামীদের দলে তোমাকে ফেলে দেব না। তুমি যেমন দুনিয়ায় কষ্টের শিকারের ভিতরেও আমি আল্লাহ আমাকে খুঁজেছিলে, আজ হাসরের ময়দানে তোমাকে জান্নাত দেওয়ার জন্য আমি আল্লাহ এ বান্দা তোমাকেই খুঁজতে লাগলাম। মুসলমান, আল্লাহকে পেতে হবে, আল্লাহকে ডাকতে হবে, আল্লাহর পরিচয় নিয়ে চলতে হবে। অনেক মানুষ বলে, সেদিনে একজন আমাকে বলছে, বলে 30 বছর মসজিদের ইমামতি করছে কিন্তু প্যারালাইজ হয়ে গেছে, তা অত ভালো মানুষ হবে তা প্যারালাইজ হয়েছে কেন? আমি বলি, আস্তাগফিরুল্লাহ পড়ো। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ পড়তে হবে, এটা আল্লাহর ইচ্ছা। মুসলমান ছেলেরা, এ নবীর উম্মাত উম্মতিরা, আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিয়েছে, আয় আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, ইমানদারদের আল্লাহ কি মজা কি দিয়ে রেখেছে শোনো। ইমানদারদের যদি একটা ফুসকুড়ি হয়, আপনি নামাজি, আপনি নামাজি, আপনারা যারা নামাজি, আপনারা যারা ইমানদার, আপনাদের যদি একটা ফুসকুড়ি হয়, একটা যদি ফোড়া হয়ে যায়, একটা যদি ফুসকুড়ি হয়, এই ফুসকুড়ির একটা যন্ত্রণা হয়, সামান্য ব্যথা যদি হয়, সামান্য যদি যন্ত্রণা হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, এই আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, ইমানদারদের ভিতরে যদি কেউ একটা ফোড়া ফুসকুড়ির যন্ত্রণা যদি একটু সইতে পারে, এই প্রতিটি সেকেন্ডে যদি যন্ত্রণাটা সে সবরের ভিতর দিয়ে পার করতে পারে, প্রতিটি সেকেন্ডে আমার আল্লাহ তার জীবনের সগীরা গুনাহ মাফ করে দেয়। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কষ্টগুলো আসলে, অসুখ বিসুখ হলে, এই অসুখ বিসুখ দেওয়ার মালিককে জোরে বলুন আল্লাহ। এইটা মাথায় রাখবে। আমি আপনাদেরকে একটা বিষয় শোনাচ্ছি, একটা ঘটনা, সত্য ঘটনা বলছি। আমি এক বছর হাওড়া জেলার করোলা বলে একটা জায়গা, কোলোড়া কিংবা করোলা এরকম একটা নাম আছে, ওই জায়গায় এক বছর তারাবি পড়াতে গিয়েছিলাম। আমাদের উস্তাদ হাফিজ মাওলানা কারি হাফিজ কারি আলহাজ কারি জামালউদ্দিন সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, আল্লাহ তাকে হায়াতে তৈয়বা দান করুন। হুজুর আমাকে পাঠিয়েছিলেন ওই জায়গায়, বলে যাও তুমি যাও। তো সে জায়গায় তারাবি পড়াতে গিয়েছিলাম। তারাবি পড়াতে গিয়ে মসজিদের মুয়াজ্জিনের রুম হচ্ছে নিচে, আর তার উপরের রুমটা আমার, মানে ইমামের, যিনি খতমে কোরআন তারাবি পড়াবেন তার জন্য মসজিদের উপরের রুম, সেক্টর আছে, নিচেই মুয়াজ্জিন, উপরে ইমাম, আর যে পার্মানেন্ট ইমাম তারও নিচেই স্থান। তো উপরে এমন একটা জায়গায় মসজিদ, বেশ নিরিবিলি জায়গায়, নিরিবিলি জায়গায়। ভাইজান কথা বলবেন না, কথা বলবেন না, একটু আমার দিকে তাকান। অল্প সময়ের জন্য এসেছি, দুটো চার কথা বলছি, ছেলে মনে করে ভাই মনে করে একটু শুনুন, একটু শুনুন। এই যে কথাগুলো বলছি অনেক উপলব্ধির জ্ঞানের কথা বলছি। তো আমি উপরে থাকতাম, নিরিবিলি একটা জায়গা, আশপাশে ঘর একটু দূরে দূরে, পাশে একটা দুটো বাড়ি ছিল, পাশেই পুকুর আছে তার পাশে, আর বেশ অনেকটা দূরে হিন্দু ভাইদের একটা মহল্লা ছিল, পাড়া ছিল। তো প্রত্যেক দিনের সেহরি খাওয়ার সময় যখন উঠবো, সেই সময়ে আমি যখন সেহরি খাওয়ার সময় উঠি, প্রত্যেক দিন একটা গর্জন, একটা আওয়াজ শুনতে পাই, একটা যুবকের আওয়াজ। সে যা আওয়াজ, সে বিদঘুটে যা আওয়াজ, না সহ্য করা যাবে না, শুনলেই ভয় লাগে যায়। তো প্রায় শুনি। আমি একদিন ওদেরকে জিজ্ঞাসা করছি যে আচ্ছা, প্রত্যেকদিন সেহরির সময় উঠি আর এরকম চিৎকার দিয়ে আওয়াজ ওই দিক থেকে আসে, কোথায় বলো তো? বলো সেই হিন্দু পাড়ায়, হিন্দু মহল্লাতে একজন হিন্দু ভাইয়ের ক্যান্সার হয়েছে পেটে। তো পেটে ক্যান্সার হয়ে যাওয়ার কারণে বেশ দীর্ঘদিন, দীর্ঘ সময় ধরে এইভাবে ক্যান্সার সে সহ্য করছে, এত যন্ত্রণা সহ্য করতে পারে না। সামনে হাঁড়ি কুড়ি যা কিছু সব কিছু ভেঙে দেয় কষ্টের ঠেলায়। এত কষ্ট, কোথায় গেলে শান্তি পাবো? এত বাড়ি উন্মাদ করে যে সেই ছেলেটাকে হাতে শিকল, পায়ে শিকল দিয়ে ওই দরজায় বেঁধে রাখে বা পিলিয়ারে বেঁধে রাখে। কথা বুঝতে পারছেন? এত যন্ত্রণা, এত উন্মাদ করে। প্রত্যেক দিন রাত্রে গাঁ গাঁ করে কি চিল্লানো, আমি শুনে ডুকরে উঠতাম, ভয় লাগতো। আল্লাহ এই সমস্ত বড় বড় রোগ শোক থেকে আমাদের সবাইকে হেফাজত করুন। আল্লাহ আমাদের এত বড় বড় রোগ দিয়ে ইমানি বড় পরীক্ষা আল্লাহ যেন না নেন, মূল্যবান ইমানের সম্পদ নিয়ে যেন আমরা কবরে যেতে পারি। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। তো ওই ছেলেটা বেশ কিছুদিন যাওয়ার পরে ওই রাতের বেলা আর আওয়াজ পায়নি। হ্যাঁ, তারপর দিন সকালবেলা আমি জিজ্ঞাসা করছি যে আজকে তো কই কোনো আওয়াজ হলো না, আজকে তো কোনো আওয়াজ পেলাম না, কি ব্যাপার? তো গ্রামের লোকরা, আমার মুসল্লিরা বলছে যে হুজুর আপনি জানেন না ওই ছেলেটা মারা গিয়েছে। আমি বলি তাই? আমি বলি যাক, যন্ত্রণা থেকে বেঁচে গিয়েছে, মারা গিয়েছে। বলছে মারা এমনি যায়নি, যে কোনোভাবেই ওই রাতের বেলা সব শুয়ে পড়েছে আর ও ওই যন্ত্রণা সহ্য করতে পারেনি, যে কোনোভাবে ওই শিকল মেকল দিয়ে গলায় ফাঁস দিয়ে নিজে মারা গিয়েছে, আত্মহত্যা করেছে। বলুন নাউজুবিল্লাহ। আত্মহত্যা করা ইসলামে জায়েজ না না জায়েজ? না জায়েজ, হারাম। ওয়ালা তাকতুলু আনফুসাকুম, আমার আল্লাহ বলছেন তোমরা নিজেদেরকে হত্যা করো না, নিজেদেরকে মেরো না। মুসলমান ছেলেরা, এ নবীর উম্মাত উম্মাতিরা, একটা ছেলে যদি যন্ত্রণা সহ্য করতে না পারে, নিজে যন্ত্রণা থেকে বাঁচার জন্য যদি আত্মহত্যা করে নেয়, তাহলে মনে রাখতে হবে কত যন্ত্রণা শেষ হয়েছে, কত যন্ত্রণা এই রোগের ভিতরে রয়ে গিয়েছে। একজন ইমানদার, একজন মোমেনকে তাই আমার আল্লাহ সতর্ক করে দিয়েছে, অনেক বড় সড়ো রোগ তোমার ভিতরে হয়তো আমি আল্লাহ দিতে পারি, এটা তোমার ইমানি পাওয়ারকে খোঁজবার জন্য, তোমার ইমানের পরিচয়টা নেওয়ার জন্য, তোমার সবরের পরীক্ষা নেওয়ার জন্য। লিয়াবলুয়াকুম, আমি আল্লাহ তোমাদেরকে, ওয়ালানাবলুয়ান্নাকুম, আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করবার জন্য মাঝে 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 বড় বড় রোগ শোক দিয়ে থাকি, অনেক যন্ত্রণা, অনেক কষ্ট, এটা তো আমি আল্লাহ ভালো জানে। কিন্তু মনে রেখো, পৃথিবীর ভিতরে তোমরা যে বসবাস করছো, আমি আল্লাহ আমার দয়ায় আমি ইনসানকে অনেক ভালোবাসি, আমার বান্দাদেরকে অনেক ভালোবাসি, আমার বান্দিদেরকে অনেক ভালোবাসি, মানব গোষ্ঠীকে আমি আল্লাহ অনেক ভালোবাসি। এই মানব গোষ্ঠীকে আমি শাস্তি দিতে চাই না, আমি কষ্ট দিতে চাই না, আমি যন্ত্রণা দিতে চাই না। কিন্তু এটা কেন করি? এটা পরীক্ষা করার জন্য, সে কতটা মাবুদের দিওয়ানায় মশগুল, কতটা সবর ধরতে পারে, কতটা ইমানের জজবা দেখাতে পারে, এই পরীক্ষায় আমি ফেলে দেই। কোনো বান্দা বান্দি যদি এই আত্মহত্যাটা না করে যন্ত্রণা সয়ে সয়ে, যন্ত্রণা সয়ে সয়ে আমি আল্লাহ আমার উপরে তাওয়াক্কুল করে, ভরসা করে, সবর করে তার যদি মরণ হয়ে যায়, আমি আল্লাহ জানিয়ে দিলাম তার মরণটা শহীদি মরণ হয়ে যাবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। শহীদি মরণ হয়ে যাবে। আল্লাহ পাক বলেন শহীদি মরণ, যারা শহীদ হয়ে গিয়েছে তাদের জন্য আমার আল্লাহ পাক কোরআনুল কারীমের আয়াত জানিয়ে দিয়ে বলেন, লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। না না না, মানুষ মারা গেল, আমরা বলি মারা গেল, কিন্তু শহীদ যারা হয়ে যায় এদেরকে তোমরা মৃত্যু বলো না। আমার পথে যারা মারা গেল, সবরের পথে যারা মারা গেল, আমি আল্লাহর তাওয়াক্কুলের পথে যারা মারা গেল, আমি আল্লাহ আমার পথে যারা মারা গেল, আমি আল্লাহ আমার জন্য যারা ইমানের তেজ, ইমানের জজবা দেখিয়ে ইন্তেকাল হয়ে গেল, না না না, এদেরকে তোমরা মরা বলো না, এদেরকে মৃত্যু বলো না। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, যারা আমার রাস্তায় মারা গেল, যারা আমার রাস্তায় শহীদ হয়ে গেল, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, দুনিয়া থেকে তাদেরকে কবরে রাখা হবে। আমি আল্লাহ কবরের ভিতরে জিন্দা রেখে দিই। কোন কোন আয়াতে আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। না না, তারা কবরের ভিতরে জিন্দা রয়েছে, কবরের ভিতরে তারা জিন্দা রয়েছে। তাদের লাশকে পছন্দ দিই না, তাদের লাশকে আমি আল্লাহ খণ্ড বিখণ্ড করে দিই না, তাদের লাশকে আমি আল্লাহ ধ্বংস করে দিই না, বরং আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, না না না, কবরের ভিতরে তারা জিন্দা টাটকা রয়ে গিয়েছে। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ইনদা রাব্বিহিম ইরযাকুন, আমি আল্লাহ আমার জান্নাত থেকে তাদের জন্য সুস্বাদু খাবার রিজিকের ব্যবস্থা করে দিই। মুসলমান, এই জন্য রোগ শোক হলে কি করবেন? কি করবেন বলেন? সবর করবেন, খুব সবর করতে হবে। পরীক্ষা, আল্লাহ পাক আমাদের অনেক ইমানি পরীক্ষা নেয়। আমরা সুস্থ শরীরে আল্লাহকে ডাকি না, আর অসুস্থ হলে আল্লাহকে ডাকি? ডাকবো? এরকম কোয়ালিটির মানুষ আছে যে আল্লাহ তোমার আর নজর হয়নি, আমারই তুমি এই গাড্ডায় ফেলেছো, টাকা পয়সা নেই, কিচ্ছু নেই, চিকিৎসা করার পয়সা নেই, আর যত যন্ত্রণার রোগ শোক আমার তুমি দিয়েছো। এরকম কোয়ালিটির, এরকম শ্রেণীর মানুষ আছে না নেই? আল্লাহকে গালি দেয়।
কত টাকা পয়সা খরচ করে জমিতে ফসল রুইলাম, দানা কিনলাম, কত মেহনত, আর আল্লাহ এমন বৃষ্টি দিল যে সব শেষ হয়ে গিয়েছে। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আপনাকে কত ভালোবাসেন জানেন? আপনি আল্লাহকে চিনতে পারলেন না। সুস্থ শরীরে আল্লাহকে ডাকি না, অসুস্থ বেলায় ডাকবো, তখন মা বাপ ছাড়া আর কোনো ডাক আসবে না। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা আপনারা একটু ঝিমিয়ে ঝিমিয়ে পড়ছেন, আমি বলছি না যে আপনারা যাই ভাবেই পড়ুন পড়ুন, অসুবিধা নেই, কিন্তু মহাব্বত লাগিয়ে পড়বেন। যখনই পড়বেন রসুলুল্লাহর মহাব্বতে পড়বেন। আপনার রসুলকে যদি আপনি খুব মহাব্বত দেখাতে পারেন, কোরআনের এই সমস্ত বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে যে আল্লাহকে পেতে গেলে আগে নবীকে ধরতে হবে। আল্লাহকে পেতে গেলে আগে কাকে ধরতে হবে? নবীকে। নবী ছাড়া আপনি আল্লাহকে পাবেন না, আল্লাহই বলছেন। যত যে বেশি দরুদ পড়ে আমার আল্লাহ তত বেশি খুশি হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর ভিতরে সবচাইতে ওই বড় কৃপণ, ওই বড় কিপটে যে আমার নাম মোবারক শোনে অথচ দরুদ পড়ে না, সে অ্যালার্জি দেখায়, তার অ্যালার্জি হয়। দরুদ নিয়ে অনেকেই আসে, দরুদ অত গুরুত্ব নেই, কিন্তু দরুদের যে কি মজা আছে কে বলেছে দরুদের গুরুত্ব নেই? দরুদের মজা, উমর রাদিয়াল্লাহু আনহুর একটি রেওয়ায়েত আছে যে পৃথিবীর ভিতরে তুমি যতই নামাজ কালাম জিকির আজগার করো, দোয়া করো, যাই করো, তোমার দোয়া কবুল হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বাদ দিয়ে দোয়া করবে, হবে না। ওই দোয়ার ভিতরে যতক্ষণ না তোমার নবীর উপরে দরুদ না পড়বে ততক্ষণ তোমার দোয়া আল্লাহর আসমানে পৌঁছাবে না, দোয়াটা ঝুলে থাকবে। যেই নবীর শানে দরুদ পড়বে, দরুদের বরকতে তোমার দোয়াটা আমার আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য ওয়াজের মাহফিলে শুধু আল্লাহর প্রশংসা, জিকির, আলোচনা সব থাকবে, নবীর দরুদও থাকবে। এই জন্য আমরা দরুদ বরকত হাসিলের জন্য নেই। একটু মহব্বতের সঙ্গে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम में ये देखो कैसा नूर छाया है। জোরে হয় না? नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह। जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, तब तलक जश्न विलादत हम मनाते जाएंगे। জোরে হয় না? जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, तब तलक जश्न विलादत हम मनाते जाएंगे। नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলি সাইয়্যিদিনা। नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह। नाते महबूबे खुदा सुनते सुनाते जाएंगे, या रसूल अल्लाह का नारा लगाते जाएंगे। আওয়াজ দিয়ে হয় না, আওয়াজ দিয়ে হয় না। नाते महबूबे खुदा सुनते सुनाते जाएंगे, या रसूल अल्लाह का नारा लगाते नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह। ईद मिलादुन नबी की सब चरागे करके गम, कब्र नूर मुस्तफ़ा में जगमगाते जाएंगे। ईद मिलादुन नबी की सब चरागे करके गम, कब्र नूर मुस्तफ़ा से जगमगाते जाएंगे। नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह। अल्लाहुम्मा सल्लि अला सय्यिद।